হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my RB cooking and vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আপনাদের দোয়ায় আমরা সবাই অনেক বেশি ভালো আছি। আজকে আমি ফজরের নামাজ পড়ে স্টার্ট করলাম একটু একটু করে। আর আজকের ভিডিওটা আপনারা না টেনে না স্কিপ করে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আমার ছোটো ভাইয়ের বউ, রিপনের বউকে আজকে দাওয়াত করলাম, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সকাল থেকে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই তো ফজরের নামাজ পড়ে একটু বের হয়ে আমি বাইরের দিকটা একটু দেখিয়ে দিলাম, তারপর লাইট বন্ধ করলাম। তারপর আমি সকালে যা যা খাবার খেয়ে নিলাম, আপনারা দেখতে থাকেন ফুল ভিডিওটা। আসলে অনেকেই আমাকে বলেন যে আমি কেন সিলেটিতে কথা বলি না, আর মাঝে মাঝে কেন কথা বন্ধ করে দেই। আসলে সবাইকে বলছি, সব সময় কথা বলতে আসলে মানে আনকমফোর্টেবল লাগে। সিলেটিতে সব সময় বলি না, কারণ হলো সিলেটিতে কিভাবে যে বলবো সেটা আর কি একটু লাগে আর কি, সবাই বুঝবে কি না বুঝবে তার জন্যই আর কি। তো এখন আমি সকালে লেম্বু পানি আর চিয়া সিড খাচ্ছি, আপনারা দেখতেই পারছেন। তারপর আমি কি ব্রেকফাস্ট করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই যদি চান তাহলে তো সিলেটিতে কথা বলবো, আর আমি যেভাবে বলি সবাই বলেন বুঝেন আর কি, সিলেটি মিক্স দুনো ভাষা মানে মিক্স করে বলি আর কি। তো আপনারা ইগনোর করবেন, আমার ভাষাতে কোনো ইয়ে করবেন না। যাই হোক, আপনারা আমার ভিডিও দেখেন আর আমাকে এত সাপোর্ট করেন, এটাই আমার খুব বেশি ভালো লাগে। তো আমি সকাল থেকেই আর কি একটু একটু করে ভিডিও করছি। আসলে যখন ঘরে কোনো মেহমান আসবে তখন অনেক কাজকর্মই থাকে, তার জন্য সবগুলো আর ভিডিও করা যায় না। তো ভাবলাম আমি সকাল সকাল উঠে আমার নাস্তাটা আমি করে নেই, কারণ পরে আমি একটু বিজি হয়ে যাব, রান্না বান্না এসে কাজে থাকবো। তো এখন আমি ফ্রেশ খেয়ে নিচ্ছি, তারপর আমি শেক খাবো, যেহেতু আমরা আবার 14 দিনের চ্যালেঞ্জে লেগেছি আর কি ডায়েটে, তার জন্যই আর কি। তো এখন আমি আমার ব্রেকফাস্টটা করে নেব, তারপর আমার হাজব্যান্ড বাচ্চাদের সবাইকে আর কি নাস্তা দিয়ে দেব। তো আমার খাবারটা খেয়ে নিচ্ছি। আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সবাই না টেনে না স্কিপ করে ফুল ভিডিওটা দেখবেন। আর এখন একটু ভয়েস কম দিচ্ছি, রিয়েল ভয়েস আছে। তো সকালে সবাই নাস্তা করার পরে সবাই চলে গিয়েছে দোকানে, আমার হাজব্যান্ডও চলে গিয়েছেন। তো এখন আমি ভাবলাম আর কি রুমটা গুছিয়ে নেই। ফার্স্ট আমি রুম গুছানো স্টার্ট করি, কারণ যতক্ষণ না পর্যন্ত আমি রুম সবগুলো গুছাচ্ছি না ততক্ষণ আমার কাছে অশান্তি অশান্তি মনে হয়। তো ভাবলাম আর কি রুমটা গুছিয়ে নিই, তারপর রান্না বান্নাতে লেগে যাব। তো আপনারা দেখবেন আর কি। সবাই আমাকে বলেন কিভাবে একা একা এই সব কাজ করেন, আসলে ভালো লাগে। আর হেল্পিং হ্যান্ড সবসময় তো আর পাওয়া যাবে না, নিজে নিজের কাজ করতেই হবে। তো দেখতে থাকেন আপনারা।
সবাই আমার ভিডিওটাকে লাইক, শেয়ার নিশ্চয় করতে ভুলবেন না। আর আমার একটা ফেসবুক পেজও আছে, সেই পেজে গিয়ে আপনারা ফলো করবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল তো আছে, আপনারা দেখতেই পারছেন। যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও বা রেসিপি আপনারা দেখতে পারবেন। অনেক সুন্দর সুন্দর রেসিপিও আছে, আপনারা দেখবেন। তো আজকে আমি কি কি খাবার দাবার বানিয়েছি সেটা একটু একটু করে শেয়ার করব, কারণ আমি সবগুলো ভিডিও করতে পারিনি, কিভাবে বানাচ্ছি বা না বানাচ্ছি সেটা একটু ভিডিও করতে পারিনি। এত তাড়াহুড়া করে রান্না বান্না করেছি, একা নিজ হাতে এতগুলো রান্না করেছি। তো আমি ভাবলাম আর কি সবগুলো গুছিয়ে তারপর আমি আর রুম ঝাড়ু দেব না, আমি সব বিছানা ঠিক করে তারপর ওরা রুম ঝাড়ু দিয়ে দেবে। তো দেখতে থাকেন আর কি। আর আমার একটা ইনস্টাগ্রামও আছে, সেইটাতেও আপনারা গিয়ে চাইলে ফলো করতে পারেন। আর ফেসবুক পেজও আছে, সেটাতেও গিয়ে ফলো করতে পারেন। তো এখন আমি রাহাতকে পড়াতে বসিয়ে দেব। আর রাহাতও একটু একটু পড়াশোনা করছে। আসলে নিজে না বসলে রাহাত তো একদম পড়তে চায় না, তো ভাবলাম একটু পড়িয়ে নেই, আর দিনে তো আর পড়াতে পারবো না।
তো আর আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আবারও বলছি, like, comment, share করতে নিশ্চয়ই ভুলবেন না। আর যেভাবে আমাকে সাপোর্ট করছেন, এইভাবেই সাপোর্ট করে যাবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার অনেক অনেক ভালো লাগে। কয়েকজন আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আর আমার এত এত ভালো লাগে। আপনাদের কমেন্ট দেখেই আমার এত আগ্রহ থাকে যে ডেইলি ব্লগ দেবো, আসলে পারি না, এত ব্যস্ত থাকি তার জন্যে। তো এখানে দেখতে পারছেন, যেহেতু ভাইর বউরা আসছে, তার জন্য ওদের জন্য লাবড়া বানিয়েছি। আর এই খাবারটা সবাই পছন্দ করেন, আমারও তো খুব, আমার খুব বেশি ভালো লাগে এই খাবারটা। তো এখানে যা যা রান্না করছি আপনারা দেখতেই পারছেন, আমি অনেকগুলো রান্না করেছি। আর সবগুলো ভিডিও আমি লাস্টে দেব, আর কি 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 রান্না করেছি না করেছি সেইগুলো আর কি দেব। তো এখানে আমি পোলাও বানিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন পোলাওটা আমি খুব সুন্দর করে ভাজি করে নিচ্ছি ভেজিটেবল। এখন আমি দেখেন আগে যা যা রান্না করেছি, এগুলা রান্না করেছি, এটা মাংস হয়তো রান্না করেছি, হ্যাঁ। তারপর আমি মাছের ঝোল রান্না করেছি টমেটো দিয়ে, তারপর মাংস রান্না করেছি, তারপর আমি লাবড়া রান্না করেছি, আপনারা দেখতেই পারছেন। তারপর অনেকগুলো ভর্তাও বানিয়েছি, তিন চার রকমের ভর্তাও বানিয়েছি। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে রান্না বান্নাটা, আমার কাছে ভালো লাগছিল, সবারও আলহামদুলিল্লাহ ভালো লাগবে। তো এখানে আমি যা যা ভর্তা, লাল শাক সবগুলোই আমি বানিয়েছি, আর যতদূর পেরেছি নিজে নিজে সবগুলো করেছি। সবার কেমন লাগছিল কমেন্ট করে বলবেন। আর আমার এক অভ্যাস, এক এক দুইটা দিয়ে রান্না মানে কাউকে খাওয়ানো আমার কাছে কেমন যেন লাগে। আমি যতদূর পারি, যত সম্ভব পারি আর কি, দুই একটা আইটেম বাড়িয়ে নেওয়ার। তো যতটুকু পেরেছি সব ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন, সবাই এসে গিয়েছেন, আর সবাইকে শরবত দিয়েও আমি আর কিছু দেইনি, আমি শুধু ভাত লাগিয়ে দিয়েছি। তারপরে আমি নাস্তা দেব ভাবলাম, যদি আমি ফার্স্টে নাস্তা দিই তাহলে ওরা খেতে পারবে না, তার জন্যই আর কি। তো এই ডিশটা আমি আপনাদেরকে ভিডিও দেখাবো নেক্সটে। তো সবাই অনেক সুন্দর বলেছেন, ভালো লাগছিল আর কি। আর আসলে ডিশটা অনেক সুন্দরই। তো এখানে আমি সব রকমের ভর্তা দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমি সব রকমের ভর্তা দিয়ে দিলাম এই ডিশটাতে। তো এখন আমি সবাইকে দেখিয়ে দিচ্ছি, তোমাদের জন্য শুধু লাবড়া রান্না করেছি, তোমরা খাবে। তো সবাই হাসাহাসি করছিল, আর এখন সবাই খাওয়া দাওয়া করবেন আর দেখতে থাকেন।
সাদিয়া, ও সাদিয়া, সবে খালি সাদিয়ারে আর আমার মুখ দেখাইলে না, ব্লগো খালি মুখ দেখাইলে না। তো খাওয়া দাওয়ার পরে আমরা সবাই কিন্তু কতক্ষণ পর্যন্ত গল্প সল্প এইসব করলাম, আড্ডা মারলাম। তারপরে ভাবলাম আর কি, যেহেতু সাদিয়া নতুন এসেছে আমার ঘরে, আর সব ভাই বউরা আসলে আমার ঘরে আসতে পারেনি, অনেকজনও নতুন এসেছেন, ভাবলাম একটা কেক রেডি করে নিই, কেকটাও কাটবো। তো এখানে আমরা সবাই কেক কাটাকাটি করছি, দেখতে থাকেন। ধরো, রিপন ভাই, ও রিপন আইছেন, রিপনর বউ লইয়া। কাটো, কাটো। কেক কাটো। সব যাও না, ওখানে যাও। যাও না। আপা ফটো তুলি। হ্যাঁ? ফটো তুলি। ভাবি, ওগুলো না, না। লাড্ডু ওগুলো। কাটো, কাটো, কাটো। কাটো। সব ফটো তুলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ও খাও। সবে, সবরে খাবাই দাও। ভাবি, সবরে, সবরে দাও। দাও, সাদিয়া দাও, সবরে খাবাই দাও। সবরে দাও। দাও।
যাও, বড় ভাবি, আগুয়াও না।
দেও, দেও, রিপন দে, দেও না।
রিপন যা।
যাও, খাও।
যাও।
ওলা জিম্মাদার রাখো। বাড়ির মাঝে জিম্মাদার এখন সেইটা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাদে লাইলা দেখো।
ভাবি যাও, ও ভাবি যাও না।
বাদে ওই বেটি সিরিয়ালে সিরিয়াল। ও তুই বেটি লাস্টে জুড়ি গেলা বুলার বলছি।
না, সবে বাটিয়া খাও, সবটা খাও। বনো বো, সব বো। বনো, সব বো, সব বো, সব বো। সব বো, রিপন যাও না, বো। তোমার আর আইতাম। বো, বো, না, বো। আর দামান দো।